আচ্ছা, আয়ুর্বেদে এই যে অগ্নি বা হজমের আগুনের ধারণাটা শুনি, এটা তো বেশ ইন্টারেস্টিং। বলা হয় যে আমাদের পুরো স্বাস্থ্যটাই নাকি এর উপর নির্ভর করে। এটা কি শুধু খাওয়ার হজমের ব্যাপার, নাকি এর থেকেও গভীর কিছু?
একদম ঠিক জায়গা ধরেছেন। দেখুন, অগ্নি আসলে শুধু খাবার নয়, আমাদের অভিজ্ঞতা, মানে আমরা যা ভাবি, যা অনুভব করি, সব কিছুকেই শক্তি আর চেতনায় পাল্টে দেয়। এটা শরীরের সমস্ত মেটাবলিক কাজগুলোর মূল চালিকা শক্তি।
ও আচ্ছা।
আজকের এই আলোচনায় আমরা এই অগ্নিকেই আরেকটু ভালোভাবে বুঝব, মানে এর বিভিন্ন ধরন, স্বাস্থ্যের জন্য এর ভূমিকা, আর হ্যাঁ, একে ঠিকঠাক শক্তিশালী রাখার উপায়গুলো নিয়ে কথা বলবো। আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেখানে এসব বিস্তারিত আছে।
১৩ রকম অগ্নির কথা শুনলাম। সংখ্যাটা তো বেশ চমকে দেওয়ার মতো, এতগুলো। তবে আমাদের মতো সাধারণ মানুষের জন্য কি কোনো বিশেষ অগ্নি বেশি গুরুত্বপূর্ণ, নাকি সবগুলোই সমান?
হ্যাঁ, ১৩টার সংখ্যাটা শুনলে একটু অবাক লাগতেই পারে। তবে দেখুন, মূল হল জঠরাগ্নি। এটা থাকে আমাদের পাকস্থলী আর ক্ষুদ্রান্ত্রে। এটাই প্রধান হজমের কাজটা করে। আর অন্য যে অগ্নিগুলো আছে, মানে বাকি ১২টা, তাদের শক্তি যোগায়।
আচ্ছা।
ওই বাকি ১২টা অগ্নি আরও একটু সূক্ষ্ম লেভেলে কাজ করে। যেমন ধরুন, ৫টা আছে ভূত অগ্নি। এগুলো পঞ্চমহাভূত, মানে পৃথিবী, জল, আগুন, বাতাস, আকাশ, এগুলোর উপাদান শরীর যাতে নিতে পারে সেই ব্যবস্থা করে।
ও, ইন্টারেস্টিং।
আর ৭টা আছে ধাতু অগ্নি। এগুলো শরীরের ৭টা টিস্যু, মানে রস, রক্ত, মাংস, এইসব আর কি, এগুলো তৈরিতে ধাপে ধাপে হেল্প করে। কিন্তু আসল কথা হলো, জঠরাগ্নি যদি দুর্বল হয়ে পড়ে তাহলে পুরো সিস্টেমটাই কিন্তু গণ্ডগোল হয়ে যায়।
তার মানে এই জঠরাগ্নির খেয়াল রাখাটাই সবচেয়ে জরুরি। আচ্ছা, এই যে সুস্থ অবস্থা, মানে যাকে সমআগ্নি বলা হচ্ছে, সেটা ঠিক কেমন দেখতে? মানে আমরা বুঝব কি করে?
সম আগ্নি হলো একদম ব্যালেন্সড অবস্থা, মানে হজম ঠিকঠাক চলছে। এর লক্ষণগুলো বেশ পরিষ্কার। যেমন ধরুন, ঠিক সময় খিদে পাবে, খাওয়ার পর শরীরে একটা হালকা ভাব আসবে, ক্লান্তি লাগবে না, যথেষ্ট এনার্জি থাকবে, ওজনটাও স্বাভাবিক থাকবে, আর স্কিন মানে ত্বক বেশ পরিষ্কার আর উজ্জ্বল দেখাবে। এটাই আসলে আইডিয়াল কন্ডিশন। শরীর মন দুটোই বেশ সতেজ থাকে তখন।
আর যদি এমনটা না হয়, মানে এই যে ভারসাম্যহীন অগ্নির কথা বলছেন, আজকাল তো শুনি অনেকেরই হজমের সমস্যা লেগেই থাকে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। তিন ধরনের ইমব্যালেন্স বা ভারসাম্যহীনতা সাধারণত দেখা যায়। একটা হলো মন্দাগ্নি, মানে অগ্নিটা বেশ দুর্বল।
মন্দাগ্নি।
হ্যাঁ, এতে খাওয়ার পর পেটটা বেশ ফাঁপা লাগে, শরীরটা কেমন যেন অলস হয়ে যায়, মনে হয় যেন পেটে একটা ভারী কিছু চেপে আছে।
এটা তো খুব কমন আজকাল।
আর একটা হলো তীক্ষ্ণাগ্নি। এটা হলো উল্টোটা, মানে অতিরিক্ত অ্যাক্টিভ। এতে বারবার খিলে পায়, কিন্তু হজমটা এত দ্রুত হয় যে বুক জ্বালা, অ্যাসিডিটি বা ধরুন অল্পতেই রেগে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো হয়।
ও, মানে বেশি সক্রিয় হলেও সমস্যা।
অবশ্যই। আর ৩ নম্বরটা হল বিষম অগ্নি। বিষম মানে অনিয়মিত, মানে এর কোনো ঠিক ঠিকানা নেই। কখনো হয়তো খুব খিদে পাচ্ছে, আবার কখনো একেবারেই পাচ্ছে না। গ্যাস, কোষ্ঠকাঠিন্য এইসব লেগেই থাকে।
আচ্ছা, এই যে বিভিন্ন ধরন বললেন, মন্দ, তীক্ষ্ণ, বিষম, এগুলো কি আমাদের শরীরের যে মূল প্রকৃতি মানে দোষ, সেই বাত, পিত্ত, কফের সাথে কোনোভাবে সম্পর্কিত?
হ্যাঁ, সরাসরি সম্পর্কিত। দেখুন, যাদের শরীরে বাত দোষটা প্রধান, তাদের মধ্যে এই বিষমগ্নির প্রবণতাটা বেশি দেখা যায়। মানে হজম শক্তিটা খুব আপ ডাউন করে।
আচ্ছা।
যাদের পিত্ত প্রধান, তাদের আবার তীক্ষ্ণাগ্নির ঝুঁকিটা বেশি থাকে। ফলে অ্যাসিডিটি বা শরীরে একটা জ্বালাভাব, ইনফ্ল্যামেশন এগুলো হতে পারে।
হুম।
আর যাদের কফ প্রধান শরীর, তাদের মধ্যে মন্দাগ্নি, মানে ওই ধীর হজমের সমস্যাটা দেখা দিতে পারে। এর ফলে শরীরে একটা ভারী ভাব, ক্লান্তি এগুলো বেশি আসে।
ব্যাপারটা তো বেশ লজিক্যাল লাগছে। তার মানে দাঁড়াচ্ছে অগ্নিকে শক্তিশালী রাখাই সুস্থ থাকার আসল চাবিকাঠি, তাই না?
আয়ুর্বেদ তো ঠিক এটাই বলে। শক্তিশালী অগ্নি মানে শুধু যে ভালো হজম হচ্ছে তাই নয়, এর মানে হল শরীর পুষ্টিগুলো ঠিকঠাক নিতে পারছে।
হুম।
সুস্থ টিস্যু বা যাকে বলে ধাতু, সেগুলো তৈরি হচ্ছে। শরীর থেকে আম মানে টক্সিন, সেগুলো বেরিয়ে যাচ্ছে। রোগ প্রতিরোধ ক্ষমতা মানে ওজস, সেটা তৈরি হচ্ছে। আর দোষগুলোর মধ্যে একটা ভারসাম্য থাকছে।
আচ্ছা, একটা প্রশ্ন মনে আসছে। আজকাল অনেকে খুব স্বাস্থ্যকর মনে করে ঠান্ডা স্মুদি খান বা ধরুন কাঁচা সবজি স্যালাড, কিন্তু আয়ুর্বেদ তো শুনছি গরম রান্না করা খাবারের কথা বেশি বলছে। এই দুটো আইডিয়াকে কি করে মেলাবো আমরা?
এটা খুব ভালো একটা প্রশ্ন তুলেছেন। দেখুন, আয়ুর্বেদ কাঁচা খাবারের পুষ্টিগুণ অবশ্যই মানে, কিন্তু হজম শক্তি বা ওই অগ্নির ক্ষমতাকে সবার আগে রাখে।
আচ্ছা।
তাদের মতে গরম মানে সহজে হজম হয় এমন খাবার অগ্নিকে স্টিমুলেট করে। বিশেষ করে যাদের হজম শক্তি একটু দুর্বল, তাদের জন্য এটা বেশি দরকারি। ঠান্ডা বা কাঁচা খাবার অনেক সময় অগ্নিকে নিস্তেজ করে দিতে পারে।
ও।
তাই কার হজম ক্ষমতা কেমন সেটার উপর নির্ভর করে ডায়েটটা ঠিক করা উচিত। এছাড়াও ধরুন রান্নায় কিছু পাচক মশলা, যেমন আদা, জিরে, হলুদ, একটু গোলমরিচ, এগুলো ব্যবহার করা।
হ্যাঁ, এগুলো তো আমরা ব্যবহার করি।
ঠিক। গরম জল বা হার্বাল চা পান করা, আর সবচেয়ে জরুরি হল খিদে পেলেই খাওয়া, মানে খিদেটাকে ইগনোর না করা। এগুলো কিন্তু অগ্নিকে সবল রাখতে খুব সাহায্য করে।
খাদ্যাভ্যাস তো না হয় হলো, কিন্তু লাইফস্টাইল মানে জীবনযাত্রার কোনো ভূমিকা আছে কি? ধরুন কেউ হয়তো ঠিকঠাক খাবারই খাচ্ছেন, কিন্তু জীবনযাত্রাটা খুব অনিয়মিত।
অবশ্যই আছে, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
আয়ুর্বেদে একে বলে দিনচর্যা, মানে একটা নিয়মিত রুটিন মেনে চলা।
দিনচর্যা?
হ্যাঁ, মানে সঠিক সময়ে খাওয়া, ঠিক সময় ঘুমানো, এগুলো খুব জরুরি। আবার ধরুন অতিরিক্ত বেশি বা একেবারে কম না খাওয়া, হালকা ব্যায়াম বা যোগাসন করা, আর স্ট্রেস মানে মানসিক চাপ, সেটা নিয়ন্ত্রণে রাখা। এগুলোও কিন্তু অগ্নিকে সরাসরি প্রভাবিত করে। এমনকি মাঝে মাঝে হজমটাকে একটু রেস্ট দেওয়ার জন্য উপবাস করার কথাও বলা হয়, তবে সেটা অবশ্যই বুঝে শুনে, দরকার হলে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে করা উচিত।
তার মানে সব মিলিয়ে অগ্নিকে ঠিক রাখতে গেলে বেশ কয়েকটা দিকেই নজর দিতে হচ্ছে। আচ্ছা, আমরা এই যে চেষ্টাগুলো করছি সেগুলো কাজে দিচ্ছে কিনা, মানে অগ্নি এখন শক্তিশালী অবস্থায় আছে কিনা, সেটা সহজে বোঝার উপায় কি?
হ্যাঁ, কিছু স্পষ্ট লক্ষণ আছে। যেমন ধরুন ঠিক সময় মতো খিদে পাবে এবং খাওয়ার পর একটা তৃপ্তি আসবে, কিন্তু পেটটা ভার লাগবে না।
আচ্ছা।
রেগুলার মানে নিয়মিত এবং স্বাভাবিক মলত্যাগ হবে। শরীরে বেশ এনার্জি থাকবে, ওই অলসতা বা ক্লান্তি ভাবটা কম লাগবে।
ভালো।
মনটাও শান্ত থাকবে, মুড ভালো থাকবে, কনসেন্ট্রেশন বাড়বে, আর ত্বকেও একটা উজ্জ্বল ভাব আসবে। এগুলোই হলো শক্তিশালী অগ্নির লক্ষণ।
বাহ, আলোচনাটা সত্যিই খুব কাজের হলো। এখন মনে হচ্ছে অগ্নি ব্যাপারটা আসলে শুধু হজমের বিষয় নয়, এটা আমাদের সার্বিক ভালো থাকার একটা নির্দেশক বা ইন্ডিকেটর।
একদম তাই। সুষম অগ্নি মানেই শারীরিক শক্তি, মানসিক স্বচ্ছতা আর ইমোশনাল ব্যালেন্স। আর দেখুন, মজার ব্যাপার হলো, অগ্নি যদি দুর্বল থাকে তাহলে কিন্তু সবচেয়ে স্বাস্থ্যকর খাবারও শরীরে একরকম বিষের মতো কাজ করতে পারে, কারণ শরীর সেটাকে ঠিকমতো ব্যবহারই করতে পারছে না।
দারুণ কথা বললেন তো।
হ্যাঁ, এখানেই তাহলে আজকের মতো শেষ করা যাক। তবে একটা ভাবনা সবার জন্য থাকল। নিজের ভেতরের এই অগ্নিকে যদি আমরা একটা পবিত্র শিখার মতো যত্ন করতে পারি, মানে নিয়মিত এর খেয়াল রাখি, তাহলে হয়তো সেটাই দীর্ঘমেয়াদী স্বাস্থ্য আর জীবনের সঠিক ছন্দে ফেরার আসল চাবিকাঠি হতে পারে। কি বলেন, নিজের হজম আর অভ্যাসগুলো আজকের আলোচনার নিরিখে একবার মিলিয়ে দেখলে কেমন হয়?